না মা জল না। এটা কি রে?
আমি পারি না আর পারি না।
হ্যাঁ কে এলা মাইকটা মুই তোমাক দেন।
দেখছেন বিয়াই, মুই কলুম না মানসির বৌমা হয় হচ্ছে লক্ষ্মী সরস্বতী, আর মোর বৌমা হচ্ছে আইটিআই ইঞ্জিনিয়ার, বুদ্ধি আলাদা।
হয় তোর ওইখানে আবার হাতা হতে থোয়া স্টিকার না ভালোই হয়েছে, মোবাইল ওখানে আনিস তো পাইছে দিন।
ওই শোনো, বাবা মা বল আসিতে হচ্ছে, বাজারটা তাড়াতাড়ি যায় করে নিয়ে এসো। আরে ওটা ফ্যানটা কি ঘটর মটর লাগাইছেন তখন থেকে?
আরে ফ্যানটা দেখি না স্পিডে নাই, পাকা লাগা ঘষি মাঞ্জি দেন।
ভালো ফ্যানটা খালি নষ্ট হোক, তারপরে দেখো তোমার মুই কি করো।
হয় ওটা নষ্ট, ফ্যানটা ঠিক করিলেছ নষ্ট হয়। এইবার দেখিন ফ্যান কেমন পিকে দেখিস। ফ্যানটা নষ্ট হইল নাকি কাজ ঘরে না কেটে লাগে। এই যে ভোটার বিভিন্ন লাইন আছে, এই ফ্যানটা বোধহয় খারাপ হইল। ধুর ঘন্টার ঘোর রে,
জানেন তো তোমার ভালো জিনিসটা নষ্ট করে দেবেন। কোটে যান ঢাকনাগুলো ধরিয়া।
কোটে আছে মানে ফেল দিয়ে সব। তোমার ঘন্টার ফ্যানের ঢাক না গুষ্টি মারো নিয়ে যায়।
কি মল্লিক মাথা দুপুর থাকে। হ্যাঁ কি
হয়েছে শান্তি ফেলে দিয়া, এলা ফির এগুলা ধরে কোটে যাওয়ার লাগছেন
ফেল দেখলে সব রাখি লাভ আছে নষ্ট ফ্যান কে মানে জিনিসটা নষ্ট হয়ে গেছে, মানে আবর্জনা ঠিক আছে
কে? নষ্ট হয়েছে না তোমরা বেশি জানেন, দরকার নেই মুই ঠিক করে নিলাম।
তুই কি ঠিক করবি?
তোমরা হয়তো ভুলে গেছেন মুই আইটিআই এর ছাত্র। হ্যাঁ
নে কি ঠিক করিস করিস।
হ্যাঁ জান, জিনিস তো একটা ঠিক করে পাবে না, উল্টা ভালো জিনিসটা নষ্ট করে দেবে।
জামাইয়ের সাথে মাইনুর বুঝি কেঁচাল লাগছে, এই জন্য ফ্যান ট্যান একটা ভাঙি টাঙি ঢেলে দিচ্ছে।
হয় বোধহয়। তো ঢোকো তোমরা আগত বাড়ি ঢোকো।
তুই আগত ঢোকে, মুই না ঢোকং।
আর ঢোকো তোমরা আগত ঢোকো।
না না মুই না ঢুকিম, এমনি বেটা সবা মানসি মুই, পরে যদি হাতটা তুলি ফেলায় তুই তো বেটি তোর গায়ে হাত তুলবি না, তুই যা আগত। ডাকাও ডাকাও।
এই হচ্ছে বেটা এখানে তুই ভয় পায়। আসো আসো আসো।
হ্যাঁ মা আসলেন?
হ্যাঁ
এই ফ্যানের ঢাকনাগুলো ফির কোত্থেকে কুড়ি নিয়ে আসলেন?
এলে না তোমার ছাদের উপর থেকে পড়লে।
ও আরে তোর জামাই দেখ তো, হুম ফেলে দিছে।
তাহলে ফেলে দিবে না তা কি করবে আবর্জনা গুলা।
হ্যাঁ এলে ফেলে দেওয়ার জিনিস তো, এলে ভাঙা সিরেক দিল না দশ টাকা হবে, দশ টাকা দিলে একটা সয়াবিনের প্যাকেট আসবে। এলে
আর দে দে দে, মুই রাখুন এটা রান্না
তুই আর কি রান্না ঘর কি করিস তো দেখি।
মোর কাজ আছে।
এনে মিষ্টি নাই। আর জামাই কোথায়?
বস, আসবে ঘরে তো। বস বস।
বসো বসো।
ওরে বাপ কি গরম লাগি ধরছে রে।
আসলেন বাবা, আসেন ভালে।
হ্যাঁ হ্যাঁ আসি ভালে, তোমরা কেমন?
আজ দে ফ্যানটা দিয়ে রে, গরম লেগে যাচ্ছে, ফ্যানটা দে।
কাজ জান নাই আজি?
না আজ তোমার বলে আসবি ওই জন্য বাড়িতে আছি।
ও
দে ফ্যানটা দে, কি দেখি যাচ্ছিস, গরম লেগে যাচ্ছে বাবা গরম।
ফ্যানটা যে দিবার কবার লাগছেন, এটা ফ্যান কি ঠিক আছে?
হ্যাঁ এটা ফ্যান তো খারাপ হয়েছে কন তো দেখি গরমের দিনে। তা আমার উপরে আমার থাকার পরে ফ্যানটা নিয়ে যা।
থাকার ঘরের ফ্যানটার ঢাকনাগুলো এলাই রাস্তার ঢিলাইলেন, ফ্যানটা নষ্ট করিয়া।
ও ওইলে তার মানে ঠেলাইছে, ওইলে আসি আমার মাথাত পড়লে।
থাক বাবা, একরে অত গরম নাই, ফ্যান না নাগে।
হ্যাঁ গরম নাই কইলে হয় ডন, মুই তোমাকে হাত পাখা দিয়ে হাওয়া করি দেন। দেখো তো গরম থেকে আসলেন তোমরা ঘরে।
যাও, তোমার হাওয়া কল লাগবে না।
মাইনের সাথে জামাইয়ের মানে ক্যাসালটা ভালোই লাগছে।
মুই না জল আনি যান। হ্যাঁ জল জল খাও
এ জামাই না নাগে ভাই, মাইনওয়ালা দিবি এলাই।
ফ্যানটা বলে নষ্ট হয়েছে, ভালো ফ্যানটা নষ্ট হয়েছে। মোর বাপ মা গোটা গরমত বসে থুইয়া পাখা দিয়ে হাওয়া করে, কি নিয়ে শোভাম। আইটিআই স্টুডেন্ট ঘরে আছে, এইবার দেখো ঘুরবে না মানে ফ্যান আরো না ঘুরে না ঘুরে কুটে যাবে, ঘোড়াই খাবে। দেখো এবার ফ্যানটা কেন করি না ঘুরে। মোর বাপ মা কি মোক এমনি পয়সা দিয়ে আইটিআই পড়াইছেন কি?
জাঙই এদিকে জল আনের গেলতে গেল, ওদি যে কি ডোক ডোক করি দেখে।
মাইনও না এখন উপর গেলতে গেল এলাও কা বানাই। আজকে বোধহয় আমার দুজনে আধা নুটি হবে। এখন এমন দিনতে আসলাম আমার এখন ক্যাসাল। দেখো দি দেখো ফ্যানটা দেখো। হ্যাঁ মাইনো, এইটি আরো কেমন ফ্যান? এমন ফ্যান তুমি বাপ জন্মেও দেখো নাই।
এটা নষ্ট ফ্যান, তোর জামাই ফেলে দিছিল, ওইটাই মুই ঠিক করে আনলুম। দেখ
দেখছেন মোনা কোন তোমরা ঢেঁড়স, মোনা আইটিআই পড়ছে, নষ্ট জিনিস সব ঠিক করে, কেমন তাহলে বুদ্ধি উনের।
না মা জল না। এটা কি রে?
আমি পারি না আর পারি না,
কে তোমার কইছং না ফ্যানটা ঠিক করে দেখান, দেখো কেমন হাওয়া।
আমি কেন মরি না।
এলা চায় চায় কি ফ্যানটাই দেখবেন নাকি ইমার জন্য বাজার ঠাজার আনবেন?
হ্যাঁ যা যা না মা জল না, বাবা জল না, আমি বাজার থেকে আসবো না।
হ্যাঁ বৌমা, তোমার বলে মা বাবা আইসে আজকে।
হ্যাঁ আছে তো।
বিয়ে বিয়ে নি কখন আসলেন?
বসো বসো ভাই, না আগতে আসলো।
হ্যাঁ বিয়াই দেখিয়ে চটকি উঠলেন, এইটা আমার মোনা বানাইছে, তোমার না বউ মিয়া।
থাক বিয়াই, কোয়া খাবে না, মুই জানো এটা বৌমাই বানাইছে। আমার বাড়ির কোনো নষ্ট জিনিস, কোনো পুরানা জিনিস ফেলা নিয়ে যায় না, বৌমা কোনো না কোনো কিছু একটা বানাবেই। হাজার হইলেও আইটিআই করা ছাত্র না, দিমাগটাই আলাদা, কোথায় যে পায় এলে বুদ্ধি কায় জানে।
কে বিয়ে মুই তোমাকে আগতে কইছুম না দাবি ডাবা নাইতে কি হয়েছে, আমার মাইনের গুণ আছে, উনি এখন গোটাই মোর হাত কান নিছে। মুই যেমন আমার বাড়ির কোনো জিনিস কিন্তু নষ্ট জিনিস পেলাম না, তো তেমন উনি মোরেই না খান হয়েছে।
হ মা, ওইটা নিয়ে করে যাওয়া লাগছিস?
হ্যাঁ এটা দেখনি কি কালি হয়েছে, এটা ভাঁজ রেখ দিয়ে দেন।
কালি হচ্ছে তা কি হচ্ছে, মাঝি পাইস না না তুই সেই কুড়িয়ে হয়েছিস না?
ওই এটা মাঝিয়ে কোনো লাভ হবে না, এটা ভাঁজ রেখ দিয়ে একটা নতুন নিয়ে এসো।
নতুনটা যে নিয়ে আসবো ওইটাও না কদিন পরে কালি হয়ে যাবে। যা নিয়ে যা মাঝে এটা, তাহলে হয়ে যাবে। কুড়িয়েও হয়েছিস।
যা ভাবছেন ভাবছেন, মুখ দিয়ে যেন একটা কথা না বেরে।
না কং না কং।
বিয়াই তোমরা জানেন তোমার বেটি একদিন কি করছে?
কি করছে?
এই রুমটা বেডরুম বানাই বুঝছিস, মধ্যে রুমটা কি কইস?
হ্যাঁ ঠিকই আছে, কিন্তু কেমন ঠকান ঠকাইছে দেখলেন মিস্ত্রি?
কায় কোটে সবাই যায়?
কে এই মধ্যে দিয়ে খুঁটিগুলোর কোনো দরকারই নেই, তিনটা খুঁটির কোনো প্রয়োজনই নেই।
আরে এইটা খুঁটি না দিলে ছাদকার মধ্যখান ইয়ে হয়ে যাবে না, নামি যাবে না, হেলিয়ে যাবে না।
কেন আমি যাই, যে বাসটা আছে বাস দিয়ে গাঁটনি দিলে তো হয়ে যায়, গাঁটিস দিলে ব্যাস চঞ্চনা, দুই পাশে না খুঁটি আছে।
আমি পারি না আর পারি না।
এরপরে যখন ঘরের প্ল্যান বানাতে যাবেন মুখ নিয়ে যাবেন, কোনো তো বোঝেন না। ঘরে তো একটা আইটিআই স্টুডেন্ট থাকতে মুই বোঝো এগুলা সব।
মুই যেদিনে তোমরা প্যান্টটা শুকিয়ে দিবে গাইছো সেদিনে এই প্যান্টটা পড়ে যায়, ঘন্টার না। আর ওই প্যান্টটা ধোয়ার জন্য নিচত যাওয়া হবে। বাবু এক কাজ করিস তো, কটা ক্লিপ ধরে আসিস তো, প্যান্টগুলো তোমরা থাকে না, পড়িয়ে যায়।
কে বাবা ক্লিপ কে লাগে
আরে প্যান্টগুলো দেখেন না বৌমা, তোমরা শুকিয়ে দেন থাকে না, প্যান্টটা পড়েই যায়।
পড়ে যায়। দেখেন কোনো বুদ্ধি নাই তোমার গুলার। এই তো ক্লিপ, ঘরত দুনিয়ার ক্লিপ, মুখ তো কবেন একবার। কোনো বাপ বেটা একই, কোনো বুদ্ধি নেই, দুই বাপ বেটা ঢেঁড়স।
আমি কেন মরি না?
বৌমা তোমরা আজও মোক গরম চা দিছেন, তোমরা তো জানেন গরম চা খাইলে মোর তালু পড়া যায়।
ওহো ভুলে গেছেন, দাঁড়ান দাঁড়ান, এই যে তোমার বড়।
হুম এইবার ঠিক আছে।
হাত দেখো, তোমার চক্করে না মোর চাটাই ঠান্ডা হয়ে গেল, এলা না চা স্বাদে পাইম না মুই।
ও ঠান্ডা হয়ে গেছে, রোজ ব্যবস্থা করে দেন। নে মা, বাবা নে।
এটা দিয়ে কি করি?
হদ দেখ কি বলে করে, এই প্রদীপটা দিয়া কাপের টিকার তলে সেক দে, তাহলেই না চাটা গরম থাকবে।
দেখছেন বিয়াই, মুই করলুম না, মানসির বৌমা হয় হচ্ছে লক্ষ্মী সরস্বতী, আর মোর বৌমা হচ্ছে আইটিআই ইঞ্জিনিয়ার, বুদ্ধি আলাদা।
ঠিকই তো মোনা, চাটা তো গরম থাকে, তোর এই বুদ্ধিটা তো সেই।
বিয়াই তোমার তাহলে চাটা খাও, বৌমা রান্না বাড়ি তাড়াতাড়ি করো। বিয়াই আমি গাওটা ধুয়ে আসো। হ্যাঁ বিয়ে নি বসো, আমি গাওটা ধুয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে যা যাও, গাখন দিয়ে এসে যা। মোনা
তুই রান্না করতে আসলো?
তোর না কাজটা ধারা করে দে,
দরকার নেই, তুই যা বস, মুই করে লাগছো যা।
এ হাতাপাতি নগদে হবে। আরে
আরে দরকার নেই, মুই করে নি, ফটাফট হয়ে যাবে।
ও শাকটা রান্ধবো নাকি? তা ধুয়ে দেন দে, ঝুড়ি কোটে
হ্যাঁ আরে না দরকার নেই, থাক,
ঝুড়িটা কোটে তো কত মিস ধম
ঝুড়ি উঠে রাখা আছে।
ওটাই তো মানে ওটা ঝুড়ি এটি এখানে কোটে কোটে এটা লোহার ঝুড়ি বা আমি খুঁজি বা আমি চোখ দিয়ে দেখ না।
আরে ওটাই তো আছে লোহার ঝুড়িটা। এই যে ঝুড়িটা,
এটা ঝুড়ি, এটা না ফ্যানের ঢাকনাই কেন?
তুই কোস কি এই ঢাকনা খান ভাঙাচোরাটা বেঁচে দেবার, কিন্তু দেখবি ওটা দিয়ে কি কাজ হবে।
আমি কেন মরি না?
এগুলা ফ্যানের লোহা, এগুলা লাস্টিংও মেলা দিন, এগুলার সামনে প্লাস্টিকের দশটা ঝুড়িও পাত্তা পাবে না।
মালিক বাহ, এলে বুদ্ধি জেনে কোটের থেকে পায়। মাঝে মাঝে তো মোরে টেনশন উঠি যায় মাথাত, এনে কি মোরে ছাওয়া।
বাবু, ও বাবু এদিকে আইসে।
হ্যাঁ কি হলো বাবা?
আরে শাওয়ারটা নষ্ট হয়েছে, জল পড়ে না, ঠিক কর ঠিক কর ফটাফট।
আহা, আজি আগে শাওয়ারটা খারাপ হওয়া কয়, শ্বশুর শাশুড়ি আছে রোজ মুই ছবিগুলো ফোন করছিস তো।
হ্যাঁ ফোন কর, ফোন কর, টপ করে ফোন কর তো।
ও হ্যালো, হ্যাঁ সবিকুল দা, ওই আমার বাড়ি এখানে আয় তো রে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ক কে কি হয়েছে?
আরে ওই শাওয়ারটা খারাপ হয়েছে, তাড়াতাড়ি আয়।
ও ঠিক আছে, আমি বিকালে ঢুকি মেলায়।
আরে বিকেল ঢুকলে হবে না, মোর শ্বশুর শাশুড়ি আছে, গাও ধুবে বুঝিস না, তাড়াতাড়ি আয়।
আরে মোর তাল আছে, আমি বিকালে ঢুকি মেলায়।
আরে আয় রে ভাই, এখানে আয় রে।
ঠিক আছে, তা আসি তোমার।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বুঝিস না, তাড়াতাড়ি আয়। আর বাবা আয়, আসি হচ্ছে, আসি হচ্ছে।
A few moments later.
হ্যাঁ সকুল আয়।
কি হয়েছে?
আরে শাওয়ারটা দেখ তো।
ও জিয়াটার এই অবস্থায় আছে?
আয় বাবা আয়।
আয় আয়। আরে তোর শ্বশুর যাচ্ছে, শাশুড়ি যাচ্ছে, আর কলটা খারাপ হয়ে দেখ তো, দেখ তো কি হল, দেখ তো, দেখ
মালটা তো খারাপ হয়ে গেছে রে। রোজ খুলম, খুললে খুললে পরে বোঝা যাবে। ওরে বাপ, যে নোংরা হয়েছে, মাল তো চেঞ্জ করা হবে রে।
চেঞ্জ করা হবে, কয় টাকা লাগবে?
হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে, ওই হাজার টাকার মতন পড়বে আর কি।
তো দে দে, তাড়াতাড়ি ঠিক করে দে।
রোজ রোজ নিয়ে শুন তাহলে।
হ্যাঁ যা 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 যা।
তাড়াতাড়ি ঠিক করে আনতে যা।
হ্যাঁ বাবুটা তো কলটা খুলে নিয়ে গেল, এলা উনি যে ভিড় কতক্ষণে আসবে মুই কি এলাই ফেনা ফেনা এমন করে থাকিম। খুবই জ্বালা।
বুঝছি, নিয়ে এসো এলা।
হ্যাঁ দাদা, এটা ফির কোটে নিয়ে যান?
ওইটা নষ্ট হয়ে যেত, ওটা চেঞ্জ করা হবে।
কি কোন নষ্ট হয়ে গেছে কইলে হইল? হ্যাঁ মুই ঠিক করি মেলা।
বৌমা পাবেন না তোমার ঠিক করি এটা।
আরে মুই পাই, মুই আইটিআই স্টুডেন্ট।
এই ঠিক করে পাই, কল মিস্ত্রির কাজ, এটা পাল্টা খাবে, নতুন আনা খাবে, না হবে না।
মুই কয় লাগছুন তুমি পাই, তোমরা দাও তো দাদা।
আরে দাদা পাবো না কম বলে।
তোমার টাকা বেশি হয়ে গেছে না? কবার লাগছুন যে মুই পাইম।
বাস খারাপ পাইস না, মুই সব কাজকর্ম থুইয়া আসলুম তোর কাজের জন্য, আর বস খারাপ পাইস না।
আরে তো খারাপ হয়েছে দাদা,
তোর বাড়ি যদি অতবার মিস্ত্রি থাকে তো মোক টাকা দিস কির জন্য? মোক নেক্সট টাইম আর টাকা হবো না।
তুই আর বেশি বলছিস, চাটা দেখছিস গেলছে দিয়া
কে মুই করলুম না মুই পাইম, তোমরা বেশি করো।
না পাইস তা দেখি গেলে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বৌমা, এটা নিয়ে তোমরা করে যান।
হ্যাঁ লাগে দেন এটা।
আরে এটা দিয়ে জল বেরিয়ে না তো।
ও বিরায় না? হ্যাঁ তাহলে আমি অন্য ব্যবস্থা করে লাগছি।
না
A few moments later.
এটা দিয়ে কোনোদিন জল পড়ে?
সেটা তো একটু লাগালে বোঝা যাবে না, পরে কি পড়ে না। বাবা তোমরা এটা লাগাও তো।
ওটা দেখান,
হ্যাঁ হ্যাঁ
জল যদি না পড়ে না মাইকটিতে মারি।
হ্যাঁ ঠিক আছে, তোমরা লাগাও, আমি সুইচটা দেন।
এটা না বোতল। হ্যাঁ
হ্যাঁ কে এলা মাইকটা মুই তোমাকে দেন।
বাহ বাবু ভালো না মজা এটা দিয়া, এটা দিয়ে জল বেশি করে পড়ে।
আমি কেন মরি না?
ও গাইল খাবার ভয়ে এটা মিসাং অ্যাক্টিং করে লাগছে। চলো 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 ওঠো, খাবেন।
আমি কেন মরি না?
বাবা খাওয়াল।
হ্যাঁ হয়ে গেছে, আমরা রেস্ট করে লাগছে। চলো।
এই জাঙ্গিয়াটা ছিঁড়ে গেছে, ফেললাম।
কে ফেলে দেয়?
আর ছিঁড়ে গেছে গোটা জাঙ্গিয়াটায়, চারিপাকে ফাড়া।
কই দেখো। হুম ফেলে দেয়, কত কামের জিনিস হবে এটা দিয়ে।
কি করবো তুই এই রবারটা দিয়া?
দেখো না আমি কি করো।
আমি কেন মরি না?
আমার তো এত কাজ করে খাওয়া দাওয়া করে জামাই দে।
হ্যাঁ হ্যাঁ এই জামাইয়ের জন্য ভাত বাড়ি লাগছে।
হয় তোর আর কেন হাতা খুন্তি থোয়া স্টিকের না ভালোই হয়েছে, মোকো ওখানে আনি দিস তো পাইছে দিন। কোন দোকানত পাওয়া যায় তো? মুখো ওখানে আনি দিস তো, মুইও ওখানে হাতা ধুতে খন্তি বলে যান, খন্তি ধুতে হাতা বলে যান।
ও কোন আর দোকানে পাওয়া যায় এটা? তো জামাইয়ের একটা জাঙ্গিয়া ছিল, ওইটার উপরে এলাস্টিক।
কি?
হুম।